সম্মানিত প্রিয় দর্শক বন্ধু, আজ আমি এমন ছোট একটি দোয়ার কথা আলোচনা করব যে দোয়ার ভেতরে সমস্ত কিছু চেয়ে ফেলা যায়, সব কিছু পাওয়া যায়। আমার কাছে এই দোয়াটি খুবই প্রিয়। দোয়াটা আমি প্রতিনিয়ত পাঠ করি। দোয়াটি খুবই ছোট, কিন্তু তার বিস্তৃতি খুব বিশাল। সংক্ষিপ্ত এই দোয়া ধারণ করে দুনিয়া আখেরাতের অনেক বিষয়। আমাদের দুনিয়ার চাহিদা, আখেরাতের দরকার, সব কিছু যেন এই ছোট্ট দোয়াতেই চেয়ে ফেলা যায়। তাই দোয়াটি আমি সর্বদা পাঠ করি। যখনই আমার দোয়া করার কথা মনে আসে, আমার মনে পড়ে যায় এই দোয়ার কথা। নামাজে, সিজদায়, চলতে ফিরতে এই দোয়া যেন আমার নিত্যদিনের সঙ্গীর মতো। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটি দোয়া শিখিয়ে দিন। নবীজি বললেন, চাচা বলুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া, যার অর্থ হলো, ও আল্লাহ, আমি আপনার কাছে আফিয়া চাচ্ছি। প্রশ্ন হলো, আফিয়া আবার কি জিনিস? যখন আপনি বিপদ আপদ থেকে বেঁচে যান, তখনই আপনি মূলত আফিয়া পেয়ে গেলেন। রোগমুক্তি এবং স্বাস্থ্যের উন্নত হচ্ছে, তাহলে আপনি আফিয়াতে আছেন। আপনার কাছে বারাকা আসছে, সময়ের বারাকা আসছে, আয় উপার্জনের বারাকা আসছে, তাহলে আপনি আফিয়ার ভেতরে আছেন। আপনার সন্তানদের উপর থেকে বিপদ সরে যাচ্ছে, আপনি আফিয়া পাচ্ছেন। এমনকি আখিরাতে আপনাকে ক্ষমা করা হলে সেটাও আসলে আফিয়া। এত ছোট্ট দোয়াতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মন ভরল না। তিনি ভাবলেন, এ দোয়া তো খুবই ছোট, আমার তো আরো অনেক বড় দোয়া চাই, যে দোয়ার মধ্যে একসাথে অনেক কিছু চেয়ে ফেলা যায়। তিনি আবারও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো খুবই ছোট্ট একটি দোয়া, আসলে আমি তো আরো অনেক বড় দোয়া চাচ্ছিলাম। তার কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসলেন, বললেন, প্রিয় চাচা যান, আপনি আল্লাহর কাছে আফিয়াই চান। আল্লাহর শপথ, এর চেয়ে ভালো আপনার জন্য আর কিছুই হতে পারে না। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া, এই দোয়াটি খুবই ছোট, অথচ ধারণ করে আছে কত বিশাল জিনিস, কত বিস্তৃতি বিষয় এই দোয়ার মধ্যে আমাদের জন্য রয়েছে। আমরা যারা দুনিয়ার দুঃখ কষ্ট থেকে বাঁচতে চাই, আমরা আল্লাহকে বলতে পারি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া। সন্তান সন্ততির ভালো চেয়ে আল্লাহর কাছে বলতে পারি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া। রোগ থেকে মুক্তি পেতে আল্লাহকে বলতে পারি আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া। আয় উপার্জনে বারাকাতে আল্লাহকে বলতে পারি আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া। আনন্দ সুন্দর মনোরম সুসজ্জিত জান্নাত লাভের জন্য আমরা বলতে পারি আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া। প্রিয় দর্শক বন্ধু, ছোট্ট এই দোয়াটির গুরুত্ব তাৎপর্য অনেক অনেক বেশি। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাদের পাশে থাকার জন্য আপনাদের সকলের প্রতি একান্ত অনুরোধ রইল এবং ইসলামকে আরও বেশি বেশি প্রচার করার জন্য আমাদের ভিডিওটি আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন।